Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চরম রাজনৈতিক অস্থিরতা, জঙ্গি হামলা, অর্থনৈতিক সংকটের আবহে আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তানে। ভোটের আগে বুধবারও রক্তে ভেসেছে পাকিস্তান। দুটি পৃথক বিস্ফোরণে অন্তত 28 জনের মৃত্যু হয়েছে। এই আবহে আজ নির্বাচন হচ্ছে দেশে। গতকালের দুটি বিস্ফোরণের দায় স্বীকার করেছে ইসলামিক স্টেট। এই আবহে আজকে পাকিস্তানের নির্বাচনে ভোটারদের সংখ্যা কম থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে এই নির্বাচনে নওয়াজ শরীফ প্রথম থেকে কিছুটা এগিয়ে বলেও মত সেই দেশের মিডিয়ায়, কারণ এই নির্বাচনে নেই ইমরান খান। নওয়াজ শরীফের প্রতিদ্বন্দ্বী শুধুমাত্র বিলাওয়াল ভুট্টো জারদারি। এই আবহে নির্বাচনের আগে যেন ইসলামাবাদ দখলের লড়াইতে অনেকটাই এগিয়ে নওয়াজের PMLN। এই আবহে পাকিস্তানের নির্বাচনের যাবতীয় আপডেট আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, কিছুক্ষণ আগে শুরু হয়ে গেছে পাকিস্তানের নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। 336 আসন বিশিষ্ট ন্যাশনাল অ্যাসেম্বলি বা সংসদের মধ্যে আজ 266 আসনে ভোট গ্রহণ হচ্ছে। পাকিস্তানের বাকি 70টি সংসদ আসন মহিলা এবং অমুসলিমদের জন্য সংরক্ষিত। পাকিস্তানের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাক্কর বলেছেন, ভোটের দিন দেশের শান্তি বিঘ্নিত করতে এবং নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করতে কোনো রকমের চেষ্টা করা হলে তা করা হতে প্রতিহত করা হবে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়ে দিলেন, PMLN যদি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তাহলে নওয়াজ শরীফই হবেন প্রধানমন্ত্রী। তবে যদি ত্রিশঙ্কু লোকসভা হয় সেক্ষেত্রে তাদের সঙ্গে জোট গঠন করা হবে, তাদের সঙ্গে আলোচনা করে নেতা বেছে নেওয়া হবে। ভোটের দিন মানে আজকে অশান্তি ঠেকাতে আফগানিস্তান এবং ইনের সঙ্গে নিজেদের সীমান্ত সিল করে দিয়েছে পাকিস্তান। আগামীকাল 9 ফেব্রুয়ারি ফের স্বাভাবিকভাবে খুলে দেওয়া হবে সীমান্ত। ব্রিটেন থেকে দেশে ফিরে ফের নির্বাচনে লড়ছেন নওয়াজ শরীফ। তার দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজি এবারে নির্বাচনে এগিয়ে থাকবে বলে জানা যাচ্ছে সে দেশের মিডিয়া রিপোর্ট থেকে। বিলাওয়াল ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি এবং ইমরান খানের PTI এই নির্বাচনে অনেকটাই পিছিয়ে থাকবে বলে মত সেই দেশের রাজনৈতিক বিশ্লেষকদের। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্ব রচনা।